ও নিয়ে নিয়েছিল, হ্যাঁ হ্যাঁ।
দিদি ওই ওই হলুদ কটুরাই বিট লবণ আছে নিয়ে আসো তো।
অনুষ্ঠান বাড়ি নৌকা করে মুড়ি মাখানো হচ্ছে এখন।
ওই ঘিয়ের কটু হলুদ কটুটাই ওইটাই
এক্ষুনি খেয়ে নিতে হবে, না হলে নরম হয়ে যাবে।
শসা দিয়ে আসো,
খাবি না, মুখ ধুয়ে যা,
হ্যাঁ।
যাও তাড়াতাড়ি।
নরম হয়ে যাবে একদম।
ও দিদা, ও দিদা, আমার চটিটা চুরি করে ঘরের মধ্যে রেখে দিলে? হ্যাঁ,
বলছি যে কোনোখানে আছে কেউ নেবে না।
আমার রুমের চটি তোমার কাছে জিজ্ঞাসা করলাম, তুমি তো বললে না। তুমি চুরি করে রেখে দিলে চটি, আমাকে কিনে দিতে হবে কিন্তু।
ঠুঙা আছে,
ছেলে পিলে তোদের বিরাজ করা হয়ে গেছে।
ওদের ঠোঙা দিতে হবে না, তো একবার থালায়
এইটা সাজুনি চলে এসছে।
দাও তো
পাপাজি টুক টুক, পাপাজি
ওরে বাবা রে বাবা,
নাচি নাচি দিন দিন দিন, নাচি নাচি দিন দিন দিন, নাচি নাচি দিন দিন দিন, নাচি নাচি। ববি পিসির বাড়ি গিয়ে নাচ করবা? হ্যাঁ হ্যাঁ।
ও মিউজিক চলে শুরু হয়ে যাবে।
ও তাই তো করে, ও রেগে যাচ্ছে,
মুড়িটা কভার করো, মুড়িটা কভার করো, দেখো কত।
দেখা যাচ্ছে কামড়ে দিচ্ছে।
হ্যাঁ, স্পেশাল আইটেম দিয়ে তৈরি করা।
আচ্ছা
কি করেছে গো ফোনটা,
হ্যাঁ
এসো না, ববি পিসির বিয়েতে কি কি খেতে দিয়েছিল?
তেল তেল
এটা পড়ো তো, একটু পড়ো তো,
দেখো তো কি কি খেতে দিয়েছিল।
অ আ করে পড়ো। ও তুমি অ পড়লে? আ বলো, আ বলো,
রহস্য বলো। হর্ষ এখন বলতে পারে, অ আটাই পারে। আ
পড়ো। তুমি মাংস খেয়েছিলে? মাংস দিয়েছিল তোমাকে?
অ আ
এই দেখো, এই দেখো, মাংস দিয়েছিল। পড়ে গেল। এই ধপাস হয়ে যাচ্ছিল, ধপাস হয়ে যাচ্ছিল।
কি করছে পাশে ঝুলছে দেখ।
তোর দ্বারাই হবে না। মেশোকে ডেকে নিয়ে আয়। কালকে কিছুটা প্যান্ডেল খুলে রেখেছিল, আর আজকে দেখো পুরো ফাঁকা।
সৌরভ
ছাদের প্যান্ডেল গুলো খোলা হচ্ছে। ছাদে আজকে কি করে শুবি ভাই? ওই রে প্যান্ডেল খুলে দিল। উল্টে যাবি, উল্টে যাবি। হ্যাঁ
হাম্বা হাম্বা। না, এটা দেওয়া যাবে না।
আসো।
দাদা
দাদা উঠতে হয় কোলে। এই বলো দাদা, বলো।
দিদি।
বলছে এক বছর না হইলে এক বছর বাদে না।
8 মাসে 6 মাস হলেই
হয়েছে।
বাবান। আর এই যে আমাদের দুপুরের খাওয়া দাওয়া চলছে। হ্যাঁ এই তো।
রুদ্র দাদারা বসবে, রুদ্র রূপা বউ।
আর আজকে আমাদের দুপুরের খাবার ডাল, একটা ঘ্যাট আর ডিম।
ও দিদাই না,
এই যে।
তুই তো না ডেকেই খেয়ে নিলি, আমরা একা একা খেলাম।
না আমি বলেছি ভাই, জায়গা ছিল, মাসি বললো বসে পড়, তাই বসে পড়েছি।
বলো নি।
ও দিদা, আর ভাত দাও, কটা ফুলকপি দাও।
রাগ করে না, রাগ করে না। ও দিদা তুমি খাবা না?
খেয়েছি,
ও বাবা, কখন খেয়ে নিলে তুমি?
ওই তো ফ্যান করে খেয়ে সকালে খাইনি তো আমি।
আমিও তো সকালে খাইনি। ও বনু বনু।
ওইটাতেই দেখেছি দিদা আমার মনের কথাটা ঠিক বুঝে গেল।
হ্যাঁ হ্যাঁ, এই যে রুগী মানুষ, আমাদের রুগী মানুষ। মাসি খেয়ে নে যা,
সিদ্ধ ভাত
দেখেছিস?
সিদ্ধ ভাত খাস। আর দেখো আমরা চারখানা ফুল নিয়ে এসেছি, তো দাদারা বাজারে গিয়েছিল তো এনে দিয়েছে। তো যেহেতু আজকে ববিদের বাড়িতে যাব, তো সেই কারণে সব গোছ গাছ আর কি শুরু করে দিয়েছি আমরা।
এটা দেখে কালারটা
কোন কালারটা কোনো ভালো লাগছে
সবগুলো ভালো লাগছে।
সত্যি কথা বল?
আর কেন সত্যি আমার তো এটা বেশি ভালো লাগছে, হালকা
খেয়েছে এইগুলো না
আর এই যে কি দারুণ দেখো, আমার শাড়ি কালার নেই তো, অন্য কালার যে কোনো একটা কালার দিয়ে দেবো নাকি?
কালার। তো কি তোর শাড়ির কি কালার? ব্লু ব্লু না, ব্লু কালার আর কি কি কালার?
মাসি কোন কালার নিবি? দিলেই হলো।
এ বল না, ব্লু আর কি কালার?
আমার অন্য কালার, কেমন সবুজ সবুজ কালার।
আমার এইটা মানাবে পিঙ্ক শাড়ি।
হুম,
না এইটা না, এটা
বাহ বাহ বাহ, কি সুন্দর কি সুন্দর।
কি,
খাও দাও আর ফোন ঘাটো।
এটাই তো আমাদের কাজ।
শুনি, এই কটাগুলো ছিল আমাদের বাড়িতে।
এখনো তত্ত্ব সাজানো হয়নি। হ্যাঁ তত্ত্বগুলো সাজাতে হবে।
চল নিয়ে আয়, সাজাবো তো।
বা এটা নিবা? এ দেখো, এসন তু ওই ওই গেল রে, এসো না।
এগুলো কি
এই দেখো বাবু, ববি পিপির বাড়ি যাবে, এগুলো নিবা বাবু?
আমনগুলো নেই,
ছিল নিয়ে আসি।
আমন ছিল।
বিয়ে ফুরিয়ে গিয়েছে, এখন পড়ছে নেল পালিশ।
তা বরযাত্রী কনে যাচ্ছি, বরযাত্রী যাবো না।
যাত্রী বরযাত্রী।
কোথায় যাচ্ছি? বরযাত্রী কোথায়?
এখন যাচ্ছি।
ওই দেখো লিপস্টিক পরিয়ে দিচ্ছে, শিবরের লিপস্টিক পরিয়ে দিচ্ছে। শোনা, দাও দাও দাও। কাকা কাকা
মিশো।
কাকা কাকা, মেচো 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 হয়। এই যে আমরা খাওয়া দাওয়ার পর আমি আর ভাই শুয়ে রয়েছি, কি আর করবো, যাই জল জ্যান্ত বসে, আর আমাকে আর কেউ বালিশ দিইনি, তো সেই জন্য এরকম এমন করে শুয়ে আছি, ঘুম পাচ্ছে।
আর আমরা বসে আছি।
আবার সন্ধ্যাবেলায় যেতে হবে ববির শ্বশুর বাড়ি।
ঘুমা ঘুমা।
এ খুকিরা নিয়ে সাজগোজ কর, যাবি না?
তখন তত্ত্ব সাজানো হলো না, সাজগোজ করছে।
ওই দেখ তত্ত্ব সাজানো কিছু কিছু, আর কত সাজাতে হবে,
ছখানা তো হয়েছে।
কটা বাজে?
এখনো অনেক তত্ত্ব সাজাতে হবে।
সর্ব
9টার সময় যাবে হয়তো।
আমাকে নয় 10টার সময় নিয়ে যাস,
রোদ আছে।
আমাকে 10টার সময় নিয়ে যাস।
ওটা খুব বড়, এটা বেশ ছোট মুখ।
এদের বিয়ে ফুরিয়ে গেলে বাজ না।
কেন
ওই যে নেল পালিশ করছে বিয়ের সময় নিয়ে যাস।
এখন?
কি হয়েছে? ও নিয়ে নিয়েছে, কাকাই নিয়ে নিয়েছে। এই কাকা দে, যাও দেবে, যাও যাও দেবে। ওই দেখো দিচ্ছে, ওই দেখো, যাও দে কাকাই দে,
বল বাবা বল।
দে কাকাই।
এমনি চিকচিকি দেওয়া যাবে না ওকে? দিয়ে দিত।
দিয়েছে কাকাই দিয়েছে।
নেল পালিশ ছাড়া।
ও নিয়ে নিয়েছিল, হ্যাঁ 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 হ্যাঁ, পাপ করে দাও, পাপ করে দাও।
আছে।
কালারটা তোমাকে
হ্যাঁ
কেন ছেলেরা পরে না নাকি পালিশটা?
আমাকে পিঙ্ক কালার দিয়ে দিও।
বাবা কাকাই নিয়ে নিচ্ছে শুধু,
কোনটাতে
ছেলে কেমন মেন্টাল লাগছে এই কালারটা।
ও নিয়ে নিচ্ছে আর আমার কাছে নালিশ করছে, এ ভাই এ ভাই নিয়ে নে, ভাই নিয়ে নে,
এই কালারটা দিলে মেন্টাল লাগছে। হ্যাঁ, আমাকে মেন্টাল লাগছে।
এগুলো কে এনেছে?
দাও
কি নেল পালিশ?
দিয়ে দাও কাকাই, লিবি দিয়ে দাও।
আমার গায়ের আগে এগুলো দাও।
এ বলে কাজ কর।
কোথায় গেল আবার ওইদিকে?
দেখি হয় কিনা। হ্যাঁ হ্যাঁ হবে। হ্যাঁ তলায় তলায় ধরবা।
এই
আসো আসো,
চলো চলো চলো, আমি একটু দেখি। দেখো দেখো, এখানে কি গো? এটা কি, এটা কি, এটা কি?
বৌদিকে দে, বৌদিকে করে দেবে। হ্যাঁ হ্যাঁ, দারুন দারুন।
এই যে এরকম করলে কুকড়ে যাবে না? দেখি
এগুলো কুকড়াবে না, এগুলো কুকড়াবে না, না না না, এগুলো দেখিনি কোনদিন।
হ্যাঁ এই কুকড়াবে না এরকম করে দিলে? না, এই যে
দাও কাকা দিয়ে আসো, কাকা দিয়ে আসো, কাকা দিয়ে আসো।
এই যে আমরা আজকেও তত্ত্ব সাজাতে চলে এসেছি, কালকে
দিলে ভালো হবে,
কুকড়াবে না, টান টান হয়ে যাবে।
কিছু সাজিয়ে রেখেছিলাম।
কাকা দিয়ে আসো।
এখানে নিয়ে আয়।
ফুল কই?
ফুলের মতো সুন্দর একটা ইয়ে হয়ে যায়।
এই যে আপেল সুন্দরী স্মাইল লাগাচ্ছি, মানে ওটা কেটে দাও, দিয়ে চুল বানিয়ে দেবো।
ওটা জুড়ে যাবে।
না এখানে দেখি।
তোমার ইয়ে পড়ে আছে দেখো, কত দেখো, দেখো পিন পড়ে আছে,
এই
তোলো, পিন পড়ে আছে।
প্রচুর প্রচুর পিন পড়ে আছে।
এই দেখো,
বাবা দাও আমাকে
যে এইটা কুকড়ে দাও,
ওই খাও।
এর মধ্যে একটা মিষ্টি হয়েছে পড়ে।
না, আগে কুকড়ে দাও, তারপরে হবে। একই ব্যাপার।
পিন এই চটি দাও।
দিচ্ছে সব।
পাটনি
আমার মেয়ে থাকলে এখন ড্রাগন ফলটা এখানে কাটাতো, দেখে বলতাম ড্রাগন ফল কাটা খাবো।
ছোট্ট একদম এনে রেখে দাও।
সাবধানে খাবেন। আরে ওইখানে পুড়িয়ে দিয়েছে সব, এখানে সব আগুন ধরিয়েছে। এই দিয়ে হয়েছে।
এটা এমন হবে না, এমন হবে না।
এটা এই কার গায়ে লাগালি তুই? চুপ চুপ।
ভালো ধার কই ধার?
ভাই ভালো করে ভাজ করতে পার।
আর এই মার্কার বিশেষ করে এরকম উল্টাতে হয়।
সাজবি না তো?
চলছে না সাজ
এই বলছিস যাবো না যাবো না করে গেলি, যাচ্ছিস। চ চ, হ্যাঁ মাসি চ তো।
চল সাজবে, তারপর কি করবো?
সাজবো চ।
সাজা হয়ে গেল।
মা ভালোই তো কাজ পেয়েছো তুমি।
রসুনগুলো কিন্তু ভাঙছে।
এটা চেষ্টা করো,
তাই
হ্যাঁ পা দিয়ে
ভেঙেছে
এই
পায়ে লাগবে না, থাক।
না এখন ভাঙছে না।
তাই তো
এখনো
রোদের সময় ভাঙতে হবে, এখন হবে না।
এখনো রোদ এখন শুকাও।
না হচ্ছে তো, এই যে।
জল না
কি রসুন?
হ্যাঁ মেশো, তুমি $2 দাও, দেখো হয়ে যাবে।
ভিজে যাবে।
রামদেবের ওষুধ তোমার শরীরে চলে। এ মাসি লেস লাগিয়ে দিয়েছে, দেখ কি বদ।
এটা কমপ্লিট তো?
এই ছুরি লাগিয়েছে।
কে লাগিয়েছে?
এ মানে কি
টিপ নেই। এ বাবা
হাত কেটে দেবে।
ওটা শুধু প্যাকিং হবে।
কামড়াচ্ছে।
ভালো করে বলবে তো।
বাবা আগে বলবো না, দেখো নেকলেস নাকি হ্যাঁ।
এরকম করে দিবি। সিঁড়ি।